সাক্ষাৎকার চলতেছে এখন।
ভিডিও করবে, ভিডিও
সেই জিনিসটা।
পটল পাতার
এই এই এদিকে তাকাও।
খাচ্ছে খা।
ভালো আছো? ও, পটল পাতার কয় বছর হলো আপনার ব্যবসা এটা? 24 বছর।
24 বছর ধরে চাচা এই ব্যবসা করে।
এই জিনিস কিন্তু
হ্যাঁ, অনেকদিন হলো খাই। হ্যালো চাচা কোথায়?
তাহলে এই 24 বছর থেকে কি সাপাহারে এই ব্যবসা করতেছেন না?
তো দেন নিজে
সাপাহারেই এখানেই বসেন? ওয়ালটনে 8 বছর। দারুণ কিন্তু এই জিনিসটা কিন্তু আপনার অন্য কোথাও নাই, এই নলেজটা আর কারো নাই।
অ্যাপ্লাই করছে। ও তাহলে হয়ে গেল,
আর এই জিনিসটা কিন্তু খুবই উপকারী, ক্ষতি নাই। তাই
গুড, তাহলে হয়ে গেল।
তাই, ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাও। আমি ওই যে বই মানে ওই জন্য ফোন দিলাম যে আমি স্কুলে ঢুকবো, এখন ঢুকে কাজটা করবো। হ্যাঁ, যেহেতু আপনি কাম করে ফেলেছেন তাহলে আলহামদুলিল্লাহ।
তাহলে প্রতিদিন বাড়ি থেকে সব করে নিয়ে আসেন না?
যাক, তাহলে নওগাঁ গেলে বলেন
আপনার বাসা কি এখানেই না দিবরের মোড়, পত্নীতলা, সাপাহারের মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
5টা পর্যন্ত কাউন্ট হবে, 5টার বেশি অ্যাডাও হবে না কাউন্ট।
যাক, খুব সুন্দর।
যে কটা দিবে বাতিল হয়ে যাবে কিন্তু।
এইরকম কিন্তু বুদ্ধি কিন্তু সবার নাই। হ্যাঁ, দারুণ স্বাদ।
হ্যাঁ দিতে পারে, অপশন ওখানে অনলাইনে আছে, কিন্তু আমাদের কাছে যে পরিপত্র আছে আমরা যেভাবে লিমো 5টার বেশি নেবো না, এক বোতলটাই 5।
আমরা আসি তো প্রতিদিন। এইরকম কিন্তু সুন্দর করে
বুঝলেন, এগুলো হচ্ছে রুল, এগুলো কিন্তু নিয়ম কানুন মানে মানা করা লাগে।
এইরকম কি পটল ভাজা, পটলের পাতা দিয়ে। এই যে দুইজন খাদক, হ্যাঁ দুইজন খাদক। হ্যাঁ আচ্ছা ভাই, কেমন লাগলো আপনার?
বগুড়া জেলা স্কুলে
হেভি দারুণ ভাই, মজাদার।
এর আগে কি এই পটল ভাজা খাইছেন আপনি?
না না, এটা কি পটল ভাজা খাওয়া সম্ভব? আমরা তো এখানে আসি না।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি খাইছেন নাকি?
বগুড়া জেলা স্কুলের মধ্যে হেডমাস্টার আমার হেডমাস্টার।
আরে ভাইরাল কে দাও।
ওরে বাপরে, ওই যে হুজুর মানুষ, ওরে বাবা।